আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট তিনটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি, ঢাকা মেট্রো দন্ত্য ন 16 সিরিয়ালের 5651। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন বললেই চলে। গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। মালিকানা ছাড়পত্র হাতে আছে, মালিকানা ছাড়পত্র হাতে আছে, মালিকানা বদলি করতে পারবেন। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, সামনে একটি লোয়ার বাম্পার আছে, একটি প্লাস্টিক বাম্পার আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি, রাত্রের বেলা, তারপরেও দেখেন গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। দরজার বোর্ড বাম পাশেরটা খোলা, এটা লাগাই দেওয়া হবে, গাড়ির কাজ চলতেছে তাই। এই যে ডান পাশের দরজার বোর্ড আছে, বাম পাশেরটাও লাগাই দেওয়া হবে। এই যে দরজার বোর্ড আছে, বডিটা একেবারেই নতুনের মতো, দেখেন একদম নতুন বডি, একদম নতুন বডির ডাবল রিলিং করা, অনেক হেভি বডি, ডাবল রিলিং করা। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। রাত্রের বেলা আমি ভালোভাবে দেখাতে পারতেছি না। এই যে দেখেন, গাড়িটা ফুল ফ্রেশ অবস্থা আছে, বডির কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে। সামনের বাম পাশের চাকা, পিছনের বাম পাশের চাকা, চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ, চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ। এই যে দেখেন, এই যে দেখেন সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,55,000 টাকা। মাত্র 2,55,000 টাকায় পাচ্ছেন সকল কাগজপত্র আপ টু ডেট গাড়ি। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হয়েছে 2012 সালের নভেম্বর মাসের 9 তারিখ। তার মানে মাত্র 20-22 দিনের জন্য গাড়িটা 2013 মডেল পায় নাই। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা নিতে চান যোগাযোগ করবেন। 2 নম্বরে যে গাড়িটি দেখাবো, টাটা EX2 গাড়ি, মডেল 2016, সকল কাগজপত্র up to date, tax token, fitness, road permit. Tax token road পারমিটটা এই মাসে শেষ হয়ে যাবে ডেট, আর ফিটনেসটা এই সালের 25 সালের 12 মাস পর্যন্ত পাবেন। চাকার কন্ডিশন, চারটি চাকা, চারটি চাকাই নতুন, চারটি চাকা, চারটি চাকাই নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,35,000 টাকা, মাত্র 3,35,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 3 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি টাটা এইস গাড়ি, মডেল 2011। গাড়িটির কাগজপত্র অনেক দিনের ডেট ফেল আছে, কিন্তু গাড়িটি নতুন করে ডেন্ট পেইন্ট করা হয়েছে, একদম ফ্রেশ। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের এখান থেকে গাড়ি নিলে আপনি কমপ্লিট গাড়ি পাবেন। আমাদের এখানে সম্পূর্ণ গাড়ি কাজ করে গাড়িটি বিক্রি করা হয়, একদম ডেকোরেশন সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়ি ভালো অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলকে নামাজ পড়ার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।